আজকে চারটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো বেটা, নিউ কালেকশন এবং টপ কালেকশন, চোখ জোড়ানো কালেকশন। আল্লাহর রহমতে কে কার তোর তাকাবে। চারটা বাচ্চা দেখাবো, চারটা বাচ্চা বেটা হাই পার্সেন্ট হাই কোয়ালিটি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে গরু চেহারা এবং জাতমান দেখলে দর্শক ভাই বুঝবে যে না আলমগীর ভাই আসলে গরু কি গরু দেখাইছে আজকে। তো আলমগীর ভাই মানে top collection, high percent high বাচ্চা, এটা সারা বাংলাদেশের লোকই ইনশাল্লাহ আল্লাহর রহমতে জানে, তোমরাও জানো। তো চারটা যে বাচ্চা দেখাবো আজকে, সেই সাথে আজকেও ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা থাকবে। দেশি এবং প্রবাসী ভাই যদি ফার্ম সরাসরি আইসি দেখি শুনি যদি নিয়ে যায় আলহামদুলিল্লাহ খুব ভালো। আর যদি না আসতে পারে ইনশাল্লাহ গরু বাড়িতে পোছা দিয়ে সারি টাকা নিয়ে আসবো, গরু বাবদ 100 টাকাও দেওয়া লাগবে না ইনশাল্লাহ আজকেও।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাজান, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি।
জি।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, ঠিকানা চকনারিসা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকেও চারটা হাই পার্সেন্ট হাই কোয়ালিটির বাচ্চা থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, তার মধ্যে এক পিস আছে মুন্ডি আর তিনটা আছে মুন্ডি বাদে বেটা।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখাও।
প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
জি, এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, এবং হাই পার্সেন্ট হাই কোয়ালিটি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে গরু দেখলে মানে মনে হচ্ছে যে গরুর তোরে তাকা থাকি, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে না কি বাচ্চা দেখাইছে, পার্সেন্টের কোনো রকম ভাবে কমতি নাই চারটা বাচ্চারই বেটা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে?
এবং বয়সটা আনুমানিক এই বাচ্চাটা 9 মাস প্লাস হবে।
9 মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, এবং এ দেখো মাথাটা দেখো কত ছোট মাথা এবং ফুটবলের মতো, এবং গলা ঝুল কম্বল লাভি কোনো কিছুই নাই। শরীরের যে প্রিন্টটা অনেক সুন্দর এবং দেখার মতো প্রিন্ট। নিপুল এক থবলা নিপুল আল্লাহর রহমতে এখনই হয়েছে বাচ্চা। মাজা তোরে মনে হচ্ছে যে একটা প্রেগনেন্ট গাভী দাঁড়া আছে এখনই মনে হচ্ছে, এত ভারী মাজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই যদি লট ধরে চারটা বাচ্চা যদি নেয় পার পিস 80,000 টাকা করে থাকবে বেটা।
80,000 টাকা লট করেছেন।
হ্যাঁ, 80,000 টাকা লট করছে একটা প্যাকেজ ধরে। যদি কোনো ছোটোখাটো প্রান্তিক খামারি ভাই যদি মনে করছে যে না আমি নতুন খামার করবো, চারটা বাচ্চা যদি লট ধরে যদি নেয় পার পিস 80,000 টাকা করে দাম থাকবে।
এখানে মুন্ডি বাচ্চাও থাকছে এই লটে।
হ্যাঁ, এই লটে এক পিস মুন্ডি বাচ্চা আছে বেটা, এক পিস পাইছি, এক পিস নিয়ে আসছি।
আচ্ছা, তো চলেন আমরা লটের 2 নম্বর গরুটি দর্শকদেরকে দেখ।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখাও।
কাকা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এবং মুন্ডি বাচ্চা বেটা। এক হ্যাঁ যোগী মুন্ডি বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
এ দেখো শিং কোনো কিছুর কোলে মানে একদমই নাই। বাচ্চাটার মাথাটা এখনই কত ছোট তাই দেখো, শরীরের উপরে প্রিন্টটা মনে হচ্ছে দেখার মতন, এত সুন্দর চেহারা আল্লাহর রহমতে আল্লাহ দিছে। হ্যাঁ বেটা, এ হচ্ছে ব্যাপার। হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা মানে কি বলবো, বর্ণনা দেওয়ার কোনো কিছুই নেই। দর্শক ভাই দেখলে বুঝবে যে না আলমগীর ভাই আসলে বাচ্চা কি বাচ্চা দেখাইছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আনুমানিক 8 মাস প্লাস হবে বেটা।
8 মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, 8 মাস প্লাস বয়স হবে বেটা।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
এই হচ্ছে ব্যাপার।
নিপুল চারটা চার জায়গায় আছে এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
খুব খায়, এ দেখো, এ দেখো শুকনা খ্যাট দিচ্ছে, দেখো কি খাওয়া খায় দেখো।
আচ্ছা আচ্ছা, লটে এভারেজ দাম রাখছেন ৮০,০০০ টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস। আর যদি কেউ ভাঙি যদি 1-2 পিস যদি নেয় তাহলে দাম বাড়তি হবে, দামের ভিন্নতা আসবে বেটা।
আচ্ছা আচ্ছা, আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ জি জি,
তো চলেন আমরা লটের ৩ নাম্বার গরুটি দর্শকদেরকে দেখ।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখাও।
লটের ৩ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন কাকা, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
3 নম্বর বাচ্চাটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার গ্রোথ পার্সেন্ট আল্লাহর রহমতে অনেক ভালো এবং এর চাইতে তার কোয়ালিটি জাতমান গরু হয় না বেটা। পার্সেন্টের কোনো কমতি নেই। দেখো ঠোঁট থেকে শুরু করে শরীরে পশমের ভিতরে সম্পূর্ণ কিছু গোলাপি হয়ে গেছে। মাথাটা কত ছোট, শিং মিং কোনো কিছু এখন বর্তমান নাই, মানে দেখার মতন চেহারা বেটা। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। বডিটা অনেক সুন্দর বডি, ডবল বডি, প্রিন্ট অনেক সুন্দর কোয়ালিটি প্রিন্ট, এর উপরে আর প্রিন্ট হয় না বেটা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আনুমানিক 10 মাস প্লাস হবে বেটা।
10 মাস প্লাস বয়স।
হ্যাঁ, 10 মাস প্লাস হবে।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান। 10 মাস প্লাস বয়স, লটে দাম রাখছেন এভারেজ ৮০,০০০ টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস 80,000 টাকা করে বেটা। হ্যাঁ হ্যাঁ,
এখানেও কথা বলে নিতে পারবে।
জি জি জি।
এবারে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের ৪ নাম্বার এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ।
হ্যাঁ, 4 নম্বর বাচ্চাটা শেষ বাচ্চা বেটা।
এই বাচ্চাটির সম্পর্কে যদি একটু বলেন কাকা।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার মাথাটা কত সুন্দর তাই দেখো, গলা ঝোল এক চুল পরিমাণ নাই বেটা। হ্যাঁ, কান ভরা পশম, একটা খুব ভালো একটা গাভী হবে বেটা, আল্লাহ যদি বাচ্চা রাখে। এবং বডি আর মাজা দেখো, মনে হচ্ছে যে 6 মাসের প্রেগনেন্ট গরু দাঁড়া আছে এখনই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আনুমানিক 9 মাস প্লাস হবে বেটা।
৯ মাস প্লাস বয়স আছে না?
হ্যাঁ, 9 মাস প্লাস বয়স হবে।
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
এ মানে যদি হাতের খাবার যদি মনে করো যে এক সব দিদি তাও খাই নিবে, দেখো এত খাবার রুচি।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ। এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন।
তোলা মানে মনে হচ্ছে যে গোলাপ ফুলের মতন ফুটে আছে এক থবলা নিপুল।
আচ্ছা,
আরে দেখো মাজা ভারী কত হয়েছে এই বয়সের বাচ্চার। গ্রোথ অনেক বেশি বেটা। হ্যাঁ, এসব বাচ্চাগুলোর গ্রোথ অনেক বেশি, খুবই দারুণ দেখতে।
দামটা কেমন নেবেন?
দামটা ওই যে বললাম যে পার পিস 80,000 টাকা করে থাকবে। হ্যাঁ, 80,000 টাকার লট।
৮০,০০০ টাকা পার পিস।
4টা বাচ্চা যদি কেউ একসঙ্গে যদি নেয় তাহলে 4 8টা 32, 3,20,000 টাকা ফিক্স প্রাইস নেবো। এবং যদি কেউ কোনো দর্শক ভাই যদি ভাঙিয়ে যদি 1-2 পিস যদি নেয় দাম বাড়তে হবে এবং দামের ভিন্নতা আসবে এটা।
আচ্ছা আচ্ছা, আলাদাভাবেও নিতে পারবে, আলোচনা সাপেক্ষে নিতে হবে।
জি জি জি।
একটা নিলেই ক্যাশ অন ডেলিভারি পাবে।
এক পিস না যদি আধখান যদি দেওয়ার মতন ব্যবস্থা থাকে তাও ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। আমার জিনিস ভালো, আমি তার বাসায় পোছা দিয়ে সারি টাকা নিয়ে আসবো, গরু বাবদ 100 টাকাও দেওয়া লাগবে না।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে?
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে প্রথম কথা এবং শেষ কথা, প্রত্যেকটা প্রোগ্রামে তোমাকে বলি যে যে যেখান থেকে দর্শক ভাই গরু কিনবি ক্রয় করবি সমস্যা নাই, কিন্তু জাত মান দেখি গরু কিনতে হবে এটা। যে দর্শক ভাই একটা নিক, 5টা নিক, 10টা নেওয়ার দরকার নাই, 5টা নিক, 4টা নিক, 2টা নিক, একটা নিক। আমার কথা হচ্ছে ফসল যদি বিছন যদি ভালো হয় তাহলে ফসল ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো হবে। আর আমি কেনার সময় যদি ঠকে যাই, জাতমান যদি না চিনি, যদি আমি টাকা দিয়ে যদি কিনি আমার লস হবে।
আর যদি বাচ্চা যদি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা যদি জাতমান যদি সুন্দর দেখি, যদি আমি সুন্দর কোয়ালিটি যদি বাচ্চা কিনি, আল্লাহর রহমতে লাভ হবে, কোনো লসের এখানে চান্স নাই ইনশাল্লাহ। আল্লাহর রহমতে লাভ হতেই হবে বেটা, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিন দিয়ে দেবো।
আমার নাম্বার 01314433062, এটা কন্ট্যাক্ট নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। দেশ বিদেশ থেকে বাংলাদেশে এবং প্রবাসী ভাই যেই দেখবে সমস্যা নাই ভিডিওটা, ইনশাল্লাহ আল্লাহর রহমতে যে কোনো টাইমে ফোন দিলে আমি রিসিভ করে কথা বলি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে গরু পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।